আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে রানার টার্বো মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশে মোটামুটি বেশ ভালোই কিন্তু গ্রামে বা শহরে সব জায়গায় দেখা যায়। এই টার্বো মোটরসাইকেলটির যে ইলেকট্রিক ওয়ারিং থাকে, ম্যাগনেট কয়েল থেকে সিডিআই পর্যন্ত যে লাইনগুলো চলে গেছে, যদি কারেন্ট না আসে তখন কোথায় কোন কালার কোডিং, কোনটাতে ভোল্টেজ আসে, কোনটাতে পিক আপ কয়েলের লাইন গেছে, কোনটাতে নেগেটিভ ভোল্টেজ গেছে সিডিআই থেকে, কারেন্ট যদি না আসে বা কোনটা আউট কয়েলে গেছে, এবং ম্যাগনেট কয়েল থেকে যে কালারটা বেরোয়েছে সেটা এক কালার, আর ম্যাগনেট কয়েলের জ্যাকেট থেকে বাইরের দিকে আরেক কালার। এই কালার কোডিংটা আজকে হাতে ধরে আপনাদেরকে দেখিয়ে দিব। এবং কারেন্ট না আসলে যদি সিডিআই খারাপ আছে না ভালো আছে কিভাবে চেক করবেন সেইটার কালার কোডিং সহ তার দেখিয়ে দিব, কোন কোন তারে আপনারা চেক করবেন বা কিভাবে চেক করতে হবে, কালার কোডিং সহ A to Z information share করব। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আরও একবার দেখাই, এই যে দেখুন রানার টার্বো, যেহেতু চাইনিজ মোটরসাইকেল আপনারা অনেকেই জানেন, এখানে রানার লেখা আছে টার্বো ওয়ান টোয়েন্টি ফাইভ। এইটার ইঞ্জিন খোলা হয়েছে, কাজ করা হবে, যেহেতু খোলা আছে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে, একদম স্পষ্ট A to Z information share করবো। ম্যাগনেট কয়েল থেকে যে ম্যাগনেট কয়েল থেকে কালার কোডিং কি আসছে, তার জ্যাকের পরে চেঞ্জ হয়ে কোন কালার গেছে এবং এখান থেকে সিডিআইতে কোন কালার গেছে, সিডিআই ইনপুট আউটপুট এবং এইচটি কয়েলে, যেখানে এইচটি কয়েলের ইনপুট কালার কোডিং সহ দেখিয়ে দিব, যাতে কারেন্ট না আসলে যখন আপনাদের চেক করতে খুব সহজে একদম ইজি হয়ে যায়, যেন সহজে দেখেই যাতে বুঝতে পারেন কোন তারে কি আছে, একদম ক্লিয়ার। এটার যে সিডিআই আছে সামান্য অল্প কটা তার আছে, একদম সহজ বিষয়, এখানে জটিলতার কিছুই নেই। ম্যাগনেট কয়েল থেকে অল্প তার আসছে এবং রেকটিফায়ারও অল্প কিছু তার ইনপুট এবং আউটপুট হয়েছে। তো প্রথমে যেটা করব, ম্যাগনেট কয়েল থেকে আমরা হচ্ছে যে কালার কোডিংটা দেখবো। দেখুন এখানে এই যে এই যে তারটা দেখতে পাচ্ছেন ম্যাগনেট কয়েলের, এই যে আমি এখানে জ্যাকটাকে একটু বের করি সামনের দিকে, এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন দুই তিনটি, এইখানে ম্যাগনেট কয়েলের যখন আমি তার বের করলাম, দেখুন এখানে দুটি জ্যাক আছে, হ্যাঁ দুটি জ্যাকের তারই কিন্তু ম্যাগনেট কয়েলের দিকে চলে গেছে। এইখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এই পাশে যে সবুজ রঙের যে জ্যাকটা দেখতে পাচ্ছেন, সবুজ এবং সাদা, এবং এইটাতে কিন্তু অনেকগুলো তার আছে। দেখুন আমি একটু গণে দেখাই কয়টা তার আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানে ছয়টা তার আছে। এখানে ছয়টা তার থাকার কারণ কি, এই ছয়টা তারের জ্যাকটা এটা কোথায় গেছে, এইটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর। যেমন রানার এই টার্বো মোটরসাইকেলটা যখন গিয়ার দেয়, গিয়ার শিফটিং করে, তখন ডিসপ্লেতে এক দুই তিন চার পাঁচ এইভাবে সে শো করে, গিয়ার ইন্ডিকেটর গিয়ার শো করে এবং নিউট্রাল সহকারে। এই যে এটা হচ্ছে নিউট্রালের, নিউট্রাল তারটা হচ্ছে পেস্টের উপরে এই যে লাল রেখা টানা আছে নিউট্রালের।
এই যে একটা হচ্ছে সম্পূর্ণ গিয়ার ইন্ডিকেটরের, তার কারণে কিন্তু এখানে ছয়টা তার আসছে। এইটা কিন্তু ক্লিয়ার, এটা আমাদের দেখা এখন দেখবো না, এখন দেখবো হচ্ছে লাইট চার্জিং কয়েলের যে তার থাকে কালার কোডিং, সেটা লাইট এবং চার্জিং এর। একটা হলো গিয়ার ইন্ডিকেটর যেমনটা বললাম, আর এই পাশে যদি দেখেন এখানে দুইটা ছোট ছোট জ্যাক আছে, এই দুইটা তার, এবং এই পাশে একটা বড় জ্যাক, এই জ্যাকটা, এইটাও ম্যাগনেট কয়েল থেকে আসছে। এই জ্যাকটাতে দুইটা তার আছে, আমি দেখাই। এই যে দেখুন এখানে খোলা, কারণ এটা নষ্ট হয়ে গেছে বিধায় এটাকে বাইপাস করে দেওয়া হয়েছে। তো এটার কয়েলের যে তারটা সেটার এই জ্যাক, এখানে যেহেতু এটা পুড়ে গিয়েছিল যার কারণে এটাকে কেটে বাইপাস করা হয়েছে। তো এই জ্যাকের আগে ম্যাগনেট কয়েলের দিক থেকে যে তারটা আসছে সেই তারে দুইটা লাইট চার্জিং এর দুইটা তার, এই যে খেয়াল করুন এই দুইটা তারই কিন্তু এখানে সাদা, এই যে দেখুন এখানে সাদা, এই জ্যাকের পরে গিয়ে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, খেয়াল রাখবেন। জ্যাকের পরে দুইটা তারই কিন্তু এই যে দেখুন এখানে হলুদ তার, এই যে এই যে দেখুন এই দুইটা তার, হুম নিচের না, এই যে উপরের এই দুইটা তার জ্যাকের পরে, এটা তো এখানে বাইপাস করা হয়েছে সাদা থেকে জ্যাকের পরে হলুদ, এই দুইটা তারই কিন্তু হলুদ, এই দুইটা তার লাইট এবং ব্যাটারি চার্জিং এর, এই দুইটা তার সরাসরি চলে গেছে হচ্ছে রেকটিফায়ার এখানে। হ্যাঁ, এই ম্যাগনেট কয়েল থেকে এখান থেকে এসি কারেন্ট তৈরি হয়, এই তার দিয়ে চলে গেছে রেকটিফায়ারে, এসি কারেন্ট ইনপুট হয়, এরপরে ডিসিতে কনভার্ট হয়ে ব্যাটারি চার্জিং এর জন্য চলে গেছে ব্যাটারিতে। ক্লিয়ার? তো এখানে এই দুইটা তার কিন্তু আমাদের যে এই পাশে জ্যাকের এই পাশে সাদা, অপর পাশ থেকে হলুদ হয়ে গেছে। এই গেল লাইট চার্জিং এর যে তারটা। আর এই যে একটা গিয়ার ইন্ডিকেটর। এখন বাকি রইল আমাদের এখানে দুইটা তার, এই যে মাঝখানে নিচের দিকে খেয়াল করুন, এই যে দেখুন এখানে দুইটা তার আমাদের রয়েছে, এই যে এই দুইটা তার রয়েছে। এই দুইটা তারের ভিতরে এই যে সবুজ তারটা আপনারা দেখতে পাচ্ছেন, যে সবুজ কালার তার, হ্যাঁ এটার এই পাশে জ্যাকের এই পাশেও কিন্তু সবুজ, এটা ম্যাগনেট কয়েল থেকে যে আসছে সেটাও কিন্তু সবুজ কালার। এই যে এই সবুজ কালার যে তারটা, এইটা বাইকের বডি আর্থের লাইন, খেয়াল রাখবেন এটা হচ্ছে সম্পূর্ণ বাইকের বডি আর্থ। এটা রেকটিফায়ারে পাবেন বডি আর্থ, এসটি কয়েলে বডি আর্থ পাবেন, এবং ব্যাটারি এবং লাইট চার্জিং এর ব্যাটারির জায়গায় সেখানে বডি আর্থ পাবেন, এবং যে সিডিআই আছে, এই যে সিডিআই মাঝখানে এখানেও বডি আর্থ আছে। সিডিআই খুলে আমি আপনাদেরকে কালার কোডিং দেখিয়ে দেবো। সবুজ কালার তারটা হচ্ছে সম্পূর্ণ মোটরসাইকেলের বডি আর্থ, এই যে এইটা। আর এটা যে পিক আপ কয়েলের তার, সেটাও কিন্তু ম্যাগনেট কয়েলের দিক থেকে কালার একরকম, ম্যাগনেট কয়েলের এই যে জ্যাক থেকে কালার অপর পাশে কিন্তু সিডিআইতে অন্য কালার চলে গেছে, সেটাও একটু ক্লিয়ার করে দিই। নিচের দিক থেকে ম্যাগনেট কয়েল থেকে যেটা আসছে এটাকে লাইট ব্লু বা স্কাই ব্লু বলা হয়। স্কাই ব্লুর উপরে এই যে দেখুন হলুদ রেখা টানা, তারটি কিন্তু মূলত স্কাই ব্লু, তার উপরে হলুদ করে একটা রেখা টানা, এই যে হলুদ, এই যে হলুদ রেখা টানা, হ্যাঁ স্কাই ব্লুর উপরে হলুদ রেখা টানা। এইটার এই জ্যাকের অপর পাশ থেকে দেখুন কোন কালার চলে গেছে সেটা একটু খেয়াল করুন। এই যে দেখুন ব্লু, সম্পূর্ণ তারটা হচ্ছে ব্লু বা নীল রঙের, যেটাকে বলি আমরা নীল বলি বাংলায়, ইংরেজিতে ব্লু বলা হয়। তো এই ব্লু কালার বা নীল কালার তারটার উপরে সাদা রেখা, এই যে এই যে দেখুন সাদা রেখা, এটা কিন্তু সরাসরি সিডিআইতে চলে গেছে। এটা হচ্ছে পিক আপ কয়েলের লাইন, এই যে পিক আপ কয়েলের লাইন। তো বাজাজ কোম্পানি বাইকের কিন্তু আবার আর্মিচার কয়েলের লাইট চার্জিং এর কালার কিন্তু ব্লু সাদা হয়ে থাকে, যারা অনেকে মেকানিক ভাইরা জানেন, নতুন যারা তারা হয়তো জানেন না, বাট এটা কিন্তু পিক আপ কয়েলের, খেয়াল রাখবেন। যেহেতু চায়না Turbo motorcycle. তো ম্যাগনেট কয়েল থেকে যে তারগুলো আসে প্রত্যেকটা জ্যাকের একটা একটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করে দিলাম। এখন আমরা চলে যাব হচ্ছে সিডিআইতে। এই যে মাঝখানে সিডিআই আছে, এই সিডিআইটা আমি একটু বের করে নিই। সিডিআইটা বের করে এই যে সিডিআইটা আমি বের করে নিয়ে আসলাম। এখন এইখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় আছে যে একই কালারের তার দুইটা আছে, একই কালারের দুইটা তার আছে। এই বিষয়টা কিন্তু অনেক সময় এইখানে কনফিউজড হয়ে যায়, এখানে কোনটা কোথায় গেছে সেটাও ক্লিয়ার করে দিব। সিডিআই থেকে জ্যাকটাকে খুলে বের করি, তারপর আপনাদেরকে একটা একটা করে তার দেখাবো যে কোনটা ইনপুট এবং কোনটা আউটপুট, নেগেটিভ এবং পিক আপ কয়েল। চাইলে পিক আপ কয়েল এখান থেকে ম্যাগনেট কয়েল থেকে চেক না করেও এখান থেকেও কিন্তু টেস্ট করা যায়। পিক আপ কয়েল কিভাবে চেক করতে হবে বা লাইট চার্জিং কয়েল কিভাবে চেক করতে হবে, অলরেডি এই সম্পর্কে অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সেই ভিডিওগুলি পেয়ে যাবেন। এবং রেকটিফায়ার বা আর আর ইউনিট যেটা বলা হয় সেটা কিভাবে চেক করবেন এই সম্পর্কেও ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। সেখানে আপনারা দেখলে মিটার দিয়ে বা টেস্ট ক্লাব নিয়ে কিভাবে চেক করতে হয় সেগুলো দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন বা বুঝতে পারবেন খুব সহজেই। ভিডিও দেওয়া আছে অলরেডি আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখলে পাবেন আপনারা। তো এখানে যে জ্যাক আছে এই দুইটা জ্যাকই আমি একটু খুলে সিডিআইটাকে খুলে আমি একটু আলাদা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবারও বলছি, সিডিআই খোলা শেষ, জ্যাক বের করেছি। এটা কিন্তু Runner Turbo Chinese বাইক। তো এইটার যে সিডিআই যে জ্যাক থাকে দেখুন, এই সিডিআইতে হচ্ছে দুইটা জ্যাক, একটা হচ্ছে চার পিনের জ্যাক বড়, আর একটা দুই পিনের ছোট। এই যে খেয়াল করুন এখানে চার পিন এবং দুই পিন আছে। তো চার পিনের যে তার থাকে প্রথমে খেয়াল করুন, চার পিনের যে জ্যাক এবং দুই পিনের যে জ্যাক, দুই পিনের যে জ্যাকটা আছে সেটাতে কিন্তু একটা তার লাগানো আছে। এই যে খেয়াল করুন একটা তার লাগানো আছে। দুই পিনের যে তার জ্যাকটা সেটাতে একটা তার আছে, এবং চার পিনের যে জ্যাকটা আছে সেটাতে কিন্তু আমাদের টোটাল তিনটা তার আছে, একদম ক্লিয়ার দেখা যায়। টোটাল চারটা তার মিলে কিন্তু সিডিআই থেকে কারেন্ট ইনপুট আউটপুট এবং বাইকের স্টার্টে অফ অনে সবকিছু কাজ করে। আর তার আগে বলি, এটা কিন্তু ডিসি সিডিআই এর বাইক। এখানে সিডিআইতে ডিসি বারো ভোল্ট ইনপুট হবে, কোন তারে হবে সেটাও দেখাচ্ছি, এবং যে বডি আর্থ থাকে নেগেটিভ সেটাও কিন্তু এখানে প্রয়োজন পড়বে, সেটাও আপনাদেরকে দেখাবো। এবং আউট কয়েলের যে লাইন বের হয়েছে সেটাও আপনাদেরকে ক্লিয়ার করে দিবে। এখন প্রথমে যে তিনটা তার আমাদের এখানে আছে, যে তিনটা আছে, এই তিনটা আমি আপনাদেরকে দেখাই। যেমন এই যে সবুজ রঙের যে তারটা প্রথমে বলেছিলাম, এই যে সবুজটা খেয়াল করুন, এই সবুজটা কিন্তু যেহেতু সম্পূর্ণ বাইকের বডি আর্থের কথা আমি এর আগেও বলেছি, এই সবুজটা ক্লিয়ার। এরপরে পাশে হচ্ছে যেটা আমাদের ব্লু এবং হোয়াইট রেখা, খেয়াল করুন এই যে কাছে থেকে এই যে সম্পূর্ণ তারটা ব্লু এবং হোয়াইট, যেটা আমি ম্যাগনেট কয়েল থেকে দেখিয়েছিলাম পিক আপ কয়েলের। এবং এই পাশে যদি দেখি, এইখানে একটু খেয়াল করুন, এইটা হচ্ছে দেখুন পাশাপাশি রাখি, এখানে দুইটা তার খেয়াল করুন, দুইটা তারই কালো, কালোর উপরে একটাতে হচ্ছে সাদা রেখা, খেয়াল করবেন একটাতে সাদা এবং একটাতে হচ্ছে হলুদ রেখা, এই যে খেয়াল করুন কাছে থেকে দেখুন, একটা তো হলুদ, একটাতে হচ্ছে সাদা, একটাতে হচ্ছে হলুদ, মানে দুইটা তারই কিন্তু কালো। খেয়াল করুন এর ভিতরে যেটা সাদার উপরে কালোর উপরে সাদা, সেটা কিন্তু একটা জ্যাকে একটা তার, এই যে এইটা। আর যেটা চারটা জ্যাকের সাথে কালোর উপরে ইয়েলো বা হলুদ রেখা, এই যে এইটা, এইটা এইটা হচ্ছে এই মোটরসাইকেলের এসটি কয়েল বা আউট কয়েলের, এই যে এসটি কয়েল বা আউট কয়েলের পজিটিভ ভোল্টে আউট কয়েলের যে সাপ্লাই সিডিআই থেকে আউটপুট লাইন, এটা খেয়াল রাখবেন। কালোর উপরে ইয়েলো তার, এইটা সরাসরি এসটি কয়েলে চলে আসছে। আমি এসটি কয়েল থেকে আপনাদেরকে সেই তারের কালার কোডিংটাও একটু দেখিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কোনো রকম কনফিউশন কাজ না করে। খেয়াল করুন, এই যে একটু খেয়াল করুন, এটা হচ্ছে সম্পূর্ণ তারটা কিন্তু কালো, কালোর উপরে হলুদ রেখাটা না, এসটি কয়েল বা আউট কয়েল, ক্লিয়ার। এখানে আউটপুট যদি না আসে, কারেন্ট যদি না আসে, তখন কিন্তু এখানে খুলেও জ্যাক খুলে বডিতে ফায়ারিং করে আপনারা চেক করে দেখতে পারবেন এখানে আসতেছে কিনা। যদি কারেন্ট কোনো কারণবশত যদি এসটি কয়েল বা আউট কয়েল খারাপ থাকে, তখন সেটা টেস্টিং করছে। বা এই এসটি কয়েল আউট কয়েল কীভাবে চেক করতে হয়, সেকেন্ডারি কয়েল বা প্রাইমারি কয়েল, সেটাও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চ্যানেল ঢুকে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো আউট কয়েলের যে লাইন ইনপুট, যেটা সিডিআই থেকে আউটপুট, ক্লিয়ার, কালোর উপরে হলুদ রেখা যেটা দেখালাম সেইটা। এখন পাশে যেটা আছে সিঙ্গেল একটা জ্যাক, হ্যাঁ, এইটা হচ্ছে সিডিআই ইনপুট ডিসি বারো ভোল্ট, এখানে ইনপুট হবে। আমি যদি এখানে টেস্ট ল্যাম্প ধরি, চাবি অন করার সাথে সাথে এখানে কিন্তু আমার এই লাইটটা জ্বলে উঠবে বা জ্বলবে বডি আর দেওয়ার সাথে সাথে। এখানে বারো ভোল্ট, আপনারা এই যে সিঙ্গেল যে একটা জ্যাক আছে, এই জ্যাকটা জ্যাক যদি আপনি খেয়াল নাও থাকে তাহলে খেয়াল রাখবেন যে কালো এবং কালোর উপরে সাদা রেখা যেটা, এইটা হচ্ছে ডিসি টুয়েলভ ভোল্ট ইনপুট হবে। ডিসি টুয়েলভ ভোল্ট এটাতে চেক করবেন এবং নেগেটিভ চেক করবেন এই যে গ্রিন কালার তারটাতে, এই দুইটার সাথে দিয়ে টেস্ট ল্যাম্প দিয়ে চেক করবেন লাইট জ্বলতেছে কিনা, চাবি অন করলে পাওয়ার আসতেছে কিনা। যদি পাওয়ার এখানে আসে, এরপর যদি আপনি মোটরসাইকেলটাকে সেলফ অথবা কিক ইউজ করেন, যদি কারেন্ট সাপ্লাই না যায়, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন এখানে ভোল্টেজ চেক করবেন বারো ভোল্ট আমার আসতেছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পিক আপ কলে যেটা দেখিয়েছিলাম, এই যে ব্লু এবং সাদা, হ্যাঁ বা সবুজ, ব্লু এবং সাদা, এইটা যেটা নীল রং বলা হয়, নীলের উপরে সাদা রেখাটা না, এইটাতে পিক আপ কয়েলের, এইটাতে এখানে চেক করবেন বডি হাতের সাথে তার সাথে একটা তার জ্যাক দিবেন মিটারের, আর এইটাতে একটা দিবেন। এবং এটা চেক করতে হলে মিটার দিয়ে টেস্ট ল্যাম্পটাকে সেট করতে হবে টু হান্ড্রেড ওমসে, খেয়াল রাখবেন টু হান্ড্রেড ওমসে এটা একশো আশি সত্তর তিরানব্বই এইভাবে রিডিংটা এটার আসবে, খেয়াল রাখবেন। এই পিক আপ কয়েল কীভাবে চেক করতে হয় সম্পর্কে এক ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন বা চ্যানেল সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন। তো এটা বডি আর্থের সাথে একটা দিবেন, আর একটা হচ্ছে পিক আপ কোয়ালিটির সাথে দিবেন, যেটা ব্লু এবং সাদা রেখা, ক্লিয়ার। তো এখানে টুয়েলভ ভোল্ট চেক করবেন চাবি অন আসলে আসতেছে কিনা। এরপরে যদি দেখেন যে এখানে সাপ্লাই আমার আসতেছে, এরপর চেক করতে হবে আউট কয়েলে লাইন আমার যাচ্ছে কিনা, ইনপুট আসতেছে কিনা, কারণ আউট কয়েলও খারাপ হতে পারে।
তো সিডিআই খারাপ হওয়ার আগে, কনফার্ম হওয়ার আগে এখানে যেহেতু কিক দিবেন, কিক দিয়ে এখানে এই যে জ্যাকটা আপনাদেরকে দেখালাম, হলুদ কালোর উপরে হলুদ রেখা যেটা ইনপুট, এইটাকে খুলে বডিতে ফায়ারিং করে চেক করে দেখবেন এখানে ফায়ারিং করতেছে কিনা। যদি আউট কয়েলের এখানে ফায়ারিং না করে তাহলে আপনি পিক আপ কয়েল যদি ভালো থাকে বা ভোল্টেজ যদি ঠিকঠাক আছে, পিক আপ কয়েল ভালো থাকে, আর এখানে যদি ফায়ারিং না করে তখন বুঝতে হবে হান্ড্রেড পার্সেন্ট সিডিআই খারাপ আছে। তবে তার আগে অবশ্যই চেক করতে হবে ব্যাটারি ভোল্টেজ আছে কিনা। এই চাইনিজ বাইকের এটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, চাইনিজ বাইকের ব্যাটারি যদি শর্ট থাকে বা খারাপ থাকে তখন কিন্তু কারেন্ট আসে না বা কারেন্ট বন্ধ হয়ে যায়। এটা অবশ্যই চেক করবেন, ব্যাটারি ভোল্টেজ, ব্যাটারি চার্জ ঠিক আছে কিনা সেটা আগে চেক করবেন, এবং কোনো জ্যাক লুজ কানেকশন আছে কিনা সেটা আগে চেক করে দেখতে হবে। ক্লিয়ার? এখন যদি এখান থেকে আউটপুট না যায়, এসটি কলে চেক করার পরে যদি এখানে কোনো ফায়ারিং না করে তাহলে বুঝতে হবে সিডিআইটা আমাদের খারাপ আছে। আর যদি সিডিআই থেকে আউটপুট লাইন এখানে আসে তাহলে বুঝতে হবে এইচটি কয়েল আমাদের খারাপ আছে। একদম ইনপুট আউটপুট ভোল্টেজ ক্লিয়ার করে দিলাম রানার টার্বো মোটরসাইকেলের, কারণ যেহেতু আপনাদের কাছে গেলে এক মিনিটে আপনি ধরতে পারেন বা বুঝতে পারেন কোন তারে কোন কালার কোডিং চলে গেছে।
আশা করি যেভাবে আপনাদেরকে দেখালাম একটা একটা করে কালার কোডিং সহকারে এ টু জেড সব কিছু শেয়ার করলাম, এভাবে যদি চেক করেন তাহলে আশা করি কোনো ধরনের সমস্যা আপনি করবেন না। এই মোটরসাইকেল রানার টার্বো গেলে আপনি এক মিনিটে সমস্যার সমাধান করতে পারবেন। কার সিডিআই খারাপ নাকি আউট কয়েল খারাপ নাকি রেকটিফায়ার খারাপ, সব কিছু আপনি বুঝতে পারবেন। ক্লিয়ার কালার কোডিং সহ দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।